ধরনের গাড়ি যারা এলপিজিতে রূপান্তর করতে চান এবং খুব সাশ্রয়ী নির্ভরযোগ্যভাবে চালাতে চান, ওই ক্ষেত্রে আপনারা এলপিজি কনভার্সন করতে পারেন। এলপিজি কনভার্সনের মাধ্যমে আপনি আপনার গাড়িটাকে খুব স্মুথলি ড্রাইভ করতে পারবেন এবং ফুয়েল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Mithu, active LPG conversion workshop থেকে বলছি। আজকে আমরা যে গাড়িটা নিয়ে স্পেসিফিকলি কথা বলবো এটা হচ্ছে একটি Toyota Fielder গাড়ি। তো চলুন আমরা দেখা যাক এটা কিভাবে এলপিজি কনভার্সন করছি। এখানে আমরা একটা এসি পাম্প কন্ট্রোল করার জন্য, যেন এলপিজিতে গাড়ি চলার সময় এসি পাম্পের উপর প্রেসার কম পড়ে, এর জন্য একটা এসি পাম্প কন্ট্রোলারের লাইন করছি। তো আমরা লাইনটা অলরেডি করে ফেলছি। আমাদের এখানে আরো কিছু কাজ আছে। তো এখানে আমাদের আরো কিছু কাজ চলতেছে, ফিটিংস এর কাজ। যেমন এখানে আমরা একটা ভাইরাস কন্ট্রোলার সেট করব, প্লাস আমাদের রিডিউসারটা অলরেডি একটা সেভ একটা এরিয়াতে আমরা সেট করে ফেলছি, এখান থেকে আমাদের কাজের সুবিধার্থে এবং টিউনিং এর জন্য। এবং এখানে খুব সেফ একটা এরিয়া এখানে আমরা সেট করে দিছি। এখানে ওয়াটার লাইনের কাজ চলতেছে, পাশাপাশি আমাদের ওয়ারিং এর কাজ অলরেডি এখান থেকে লাইনগুলো বের করা শেষ। তো আমাদের শুধু কানেকশন গুলো দিলেই মোটামুটি কনভার্সনের কাজ 70%-এর মতো শেষ হয়ে যাচ্ছে আর কি। তো এই গাড়িগুলোতে আমরা যে সিলিন্ডারটা ব্যবহার করতেছি সেটা হলো 60 লিটার ক্যাপাসিটির একটি লম্বা ক্যাপসুল টাইপের সিলিন্ডার। যেহেতু এটা ফিল্ডার গাড়ি, সেহেতু এটা আমরা 90 ডিগ্রি একটা মাল্টিবাল্ব ইউজ করবো। 90 ডিগ্রি মাল্টিবাল্বের কারণে দেখা যাবে আমাদের সামনের যে জায়গাগুলো অ্যাকচুয়ালি নষ্ট হয়, লাগেজ নিতে গেলে অনেক সময় দেখা যায় যে এই প্লাস্টিকের যে কভারগুলো থাকে ট্রান্সপারেন্ট, এই কভারগুলো অনেক সময় আঘাতপ্রাপ্ত হয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যার ফলে আমরা এখানে উপরে জায়গা থাকার সুবিধাটা নিচ্ছি। এখানে আমরা উপরে এইভাবে সেট করবো মাল্টিবাল্বটা। তো আমাদের এখানে ফিটিংস এর কাজও প্রায় শেষের পর্যায়ে, তো মাল্টিবাল্বটা সেট চলতেছে। এই ধরনের গাড়ি যারা এলপিজিতে রূপান্তর করতে চান এবং খুব সাশ্রয়ী নির্ভরযোগ্যভাবে চালাতে চান, ওই ক্ষেত্রে আপনারা এলপিজি কনভার্সন করতে পারেন। এলপিজি কনভার্সনের মাধ্যমে আপনি আপনার গাড়িটাকে খুব স্মুথলি ড্রাইভ করতে পারবেন এবং ফুয়েল সাশ্রয় করতে পারবেন। আর এটা করার জন্য আপনাকে অবশ্যই একটা সুনামধন্য প্রতিষ্ঠানের কাছে আসতে হবে যারা দীর্ঘদিন এই এলপিজি নিয়ে কাজ করছে। এবং এলপিজি কাজ আপনারা এখান থেকে আমাদের গ্যারান্টি যেটা পাবেন সেটা হলো প্রত্যেকটা পার্টসের সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা ডিভাইসের কোনো প্রকারের যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না হয়, ওকে উইদাউট পেমেন্ট আমরা এটা আপনাকে দিয়ে দিব।